আসসালামু আলাইকুম, bdff ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে প্রতিবেদনটা সেটা হচ্ছে আপনাদের, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনাদের মতামত জানানোর জন্য। তো কিছু ভাই আমাকে মতামত জানিয়েছেন যে আমার গরু তুলনামূলকভাবে গ্রোথ হচ্ছে না এবং প্রোডাকশন পাচ্ছি না। তো মূলত এই যে কমেন্টসগুলা, এই যে মতামতগুলো জানিয়েছেন সেগুলো মূলত প্রায় প্রান্তিক যে খামারি, যারা ছোট ছোট খামারি, ক্ষুদ্র খামারি, তাদের। তো তাদের কিছু বিষয় ভুল আছে তাদের পরিচর্যার। সেটা হচ্ছে গরুকে তারা লং টাইম তারা গরুকে খাবার দেয়। আবার অনেকেই দেখা যায় যে গরু না খাওয়ার মানে কম খাওয়ার কারণে লং টাইম হাউজের ভিতরে দানাদার খাদ্য এবং অন্যান্য খাদ্য পড়ে থাকে, সেক্ষেত্রে এটা করা যাবে না। গরু আঠারো ঘন্টা খাবে, ছয় ঘন্টা রেস্ট নিবে, চব্বিশ ঘন্টার ভিতরে, এটা আপনার মাথায় রাখতে হবে। হয়তোবা কাজে কামে এবং যে কোনো ইয়ের কারণে একটু প্লাস মাইনাস হতে পারে। তো আমরা দেখা যায় যে গরুকে আমরা আঠারো ঘন্টায় খাওয়াই, ছয় ঘন্টায় রেস্ট দিই, আসলেই এটা করা যাবে না। যদি গরুর পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেয় তাহলে গরুটা আপনার তার গ্রোথ বাড়বে এবং তার যে উৎপাদন ক্ষমতা সেটা বাড়বে। এবং অনেকে একটা জিনিস ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে দানাদার খাদ্য খাওয়ানোর পর হাউসটাতে পানি দিয়ে রাখেন না। অনেকের ধারণা যে হাউজে পানি সাদা পানি খায় না, কিন্তু না, গরু সাদা পানি খায়। এর একটা বাস্তব প্রমাণ হচ্ছে যে এখানে আমরা যদিও আগের ফুটেজটা নেওয়া হয় না, এখানে বিশ কেজির ওপরে পানি ছিল তো ঘন্টাখানেক আগে, সে পানিটা কিন্তু এখন নাই। হ্যাঁ, পানিটা তারা খেয়ে নিচ্ছে। যে গরুগুলা উঠতেছে, রেস্ট নিবে, উঠবে, ওঠার পরে দেখা যাচ্ছে গরুগুলো এক টান দুই টান করে পানি খাবে। এই পানিটা যদি খায়, তা হোক না ফেটেনিংয়ের হোক না দুধের গাভী, পানিটা যদি সে পর্যাপ্ত পরিমাণে পানি খায় তাহলে তার দুধ উৎপাদন যে গরু, সে যে দুধ উৎপাদন ভালো হবে এবং মাংস উৎপাদনের যে গরুগুলা মাংস ভালো হবে। তো এর একটা জিনিস, এই যে আপনারা যারা দুধ দোহানের যে যারা খামার আর কি, দুধের খামার, তারা একটা জিনিস অবশ্যই করবেন যে পর্যাপ্ত পরিমাণে গরুকে সাদা পানি দিয়ে রাখবেন। ওই যে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে পাশের একটা হাউজে পানি দেওয়া এবং গরুটা এখান থেকে পানি খাচ্ছে। গরুটা রেস্ট নেওয়ার পরে যখন তার ক্লান্তি লাগে তখন সে উঠে উঠে দাঁড়া উঠে দাঁড়ানোর পরে সেখান থেকে পানি খায়। তো আমি বলবো আপনাদেরকে যে পানিটা মানে দানাদার খাদ্য খাওয়ানোর পর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রাখার জন্য, যাতে গরুর তৃষ্ণা না পায়। তো আরেকটা জিনিস, গরুর হাউস যে পয় পরিষ্কার রাখার কারণে দেখা গেছে অনেক গরুর পেট খারাপ হয়, হ্যাঁ, ফুড পয়জন হয়। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। দানাদার খাদ্য খাওয়ানোর পর পর অবশ্যই গরুর হাউসগুলোকে ধুয়ে দিবেন এবং সাদা পানি দিয়ে রাখবেন। আর মূলত যারা ঘাস বা সাইলেজ খাওয়ায়, যারা ঘাস খাওয়ান তারা অবশ্যই দানাদার খাদ্য খাওয়ানোর পর একটা গরুকে রেস্ট দিবেন। রেস্ট দেওয়ার পরে ঘাস দিবেন। ঘাস খাওয়ার পরে অবশ্যই হাউসটা পরিষ্কার করে এটাতে সাদা পানি দিয়ে দিবেন। আর আমরা তো মূলত জানি যে গরু যত শুকনা খাবার খাবে তত ভালো। তবে হ্যাঁ, গরু অনেকেই শুকনা খাবার খাওয়াইতে যায়, অনেকের প্রোডাকশন কমে গেছে, অনেক কথা অনেক কমেন্টস আমাদের কাছে আসছে বা অনেক মতামত দিচ্ছেন ফোনে যে আমরা শুকনা খাবার খাওয়ানোর কারণে গরুটার পানি মানে খাচ্ছে না ওইভাবে, পানি না খাওয়ার কারণে দুধ কমে যাচ্ছে। এটা আপনাকে রুটিন মোতাবেক আসতে হবে, আস্তে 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 ওটাকে অভ্যস্ত করে নিতে হবে আর কি। আর শুকনা খাবার খাওয়ালে অবশ্যই সাদা পানি হাউজে পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখবেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে পানির যে তার ঘাটতি থাকে সে পানিটা সে খেয়ে নিবে। তো আরেকটা বিষয় যে গরুর, এটা তো আসলে অবল অল ওভার একটা মানে কথা বলতেছি সব কিছু মিলায়ে, এই যে গরুর যে ম্যাস্টাইটিস হয়, ম্যাস্টাইটিস হওয়ার যে কারণগুলা সেগুলো আপনারা দেখবেন যে গরু দুধ দোহানোর পর অনেকে পানি দেন না, নিচে অবশ্যই পানি দিয়ে রাখতে হবে এবং হাউস ফ্লোরগুলা ফ্লোরগুলো এবং চকচকে ঝকঝকে এবং শুকনা থাকতে হবে, যাতে সেখানে কোনো ব্যাকটেরিয়া জন্ম নিতে না পারে এবং গরুর উলানগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর যে ফুড পয়জনের যে জিনিসটা, যেমন ধরেন কিছুদিন আগে এক ভাই খুব জটিল একটা সমস্যায় পড়েছিলেন, যে ফুড পয়জন, তারপরে তার কাছ থেকে যেটা জানলাম আমি যে সে লং টাইম গরুকে খাবার দেয়। দয়া করে আপনারা যারা গরু কম খায় কম খাবে, নির্দিষ্ট সময়ের ভিতরে খাবারটা সরিয়ে অন্য গরুকে দিয়ে দিবেন বা খাবার পরিমাণে কম দিবেন। তারপরে খাবার কখনোই হাউজে বাসি করা যাবে না এবং লং টাইম রাখা যাবে না। লং টাইম রাখলেই আপনার এই সমস্যাটা বেশি হবে। আর গরুকে যে দানাদার খাদ্য খাওয়ান তার রেশনটা অবশ্যই ঠিক রাখবেন। আর রেশন না ঠিক থাকলেও হবে না। অনেকেই দেখা যাচ্ছে আপনার ফ্যাট পার্সেন্ট অনেক বেশি দিয়ে দেন, যেমন ধরেন কিছুদিন আগে এক ভাই বলেছিলেন যে প্রতি গরুকে সে দুই কেজি করে সয়া মিল খাওয়ায়। হ্যাঁ, তো আসলেই না বুঝে না জেনে খাদ্যের যে কোনটার কই কত পার্সেন্ট আছে সেটা না জেনে কখনোই আপনারা এই কাজগুলা করবেন না। তো আমরা নেক্সট টাইমে খাদ্যের রেশনের একটা ভিডিও দিব, অবশ্যই আপনারা সেটা পাবেন। আর এখন যাচ্ছি যে বাচ্চা বাছুরের দিকে। আসলে বাছুরের যত্নটা একান্ত প্রয়োজন, কারণ আজকের একটা বাছুরই হচ্ছে আগামী দিনের খামারের ভবিষ্যৎ, হোক না সে ষাঁড় হোক না সে গাভী। তো অনেকেই কমপ্লেন করেন, কমপ্লেন বলতে যারা মানে ফোন করেন যে ভাই আমার গরুর বাছুরের পশম উঠে যাচ্ছে, বাচ্চার গ্রোথ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য যে আপনারা বাচ্চা কিভাবে লালন পালন করেন? তারা বলে যে উন্মুক্তভাবে। উন্মুক্তভাবে বলতে কতদিন বয়স থেকে? তারা বলে যে জন্মের পর পর থেকে। আমি কি না, জন্মের পর পর থেকে উন্মুক্ত না, কমপক্ষে তাকে ত্রিশ দিন, কমপক্ষে ত্রিশ দিন আর উপর হচ্ছে নব্বই দিন পর্যন্ত তাকে আলাদাভাবে খাঁচার ভিতরে লালন পালন করতে হবে, যাতে তার জায়গাটা শুকনা মচমচে থাকে এবং ঝকঝকে থাকে, হ্যাঁ, যেন স্যাঁতসেঁতে না থাকে এবং খাবারের পাত্রগুলোও যেন খুব পরিষ্কার থাকে। তাহলেই আপনার এই পশম পড়বে না এবং বাচ্চার গ্রোথ ঠিক থাকবে। বাচ্চার খাবারে কখনো কেউ কৃপণতা করবেন না। মনে রাখবেন, একটা বাচ্চা হয় বিধায় আপনি গাভীর দুধ পান, তো আরেকটা গাভী বাচ্চাকে যদি আপনি দুধ না খাওয়ান তাহলে ভবিষ্যতে আপনাকে সে দুধ দিবে না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াবেন এবং শুকনা দানাদার খাওয়াবেন। এবং যদি আপনারা ক্যাটল রেডি ফিড খাওয়াতে চান তা সেক্ষেত্রেও বাছুরের জন্য রেডি ফিড আছে, সেটাও খাওয়াতে পারেন। তো আমি বলবো যে বাচ্চাকে জন্মের সাত দিন পর থেকে শুকনা গমের ভুসি, অ্যাঙ্কর ভুসি এগুলো মিক্স করে পাশাপাশি আপনার সাদা পানি এবং এই কচি কচি কাঁচা ঘাস দিয়ে রাখবেন, যাতে সে দ্রুত খাবারটা ধরে। যত সে খাবার ধরবে তত তার রুমেনগুলো ডেভেলপ হবে, যত ডেভেলপ হবে তার তত আপনার দুধটা কম লাগবে এবং বাচ্চার গ্রোথ ভালো হবে। তো আমি আশা করি যে আপনারা এই জিনিসগুলা মেনে চলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন যে আপনার কি জিনিসগুলো আপনার আরও প্রয়োজন, তাহলে আমরা উৎসাহিত হব আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।